হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই চলে যাচ্ছিলাম ঘুরতে, বাট ঘুরতে গিয়ে এমন বিপদে পড়বো সেটা ভাবতে পারি নাই। কি এমন বিপদে পড়লাম সেটা দেখতে আমাদের ফুল ভিডিওটা আপনারা অবশ্যই দেখেন। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। বরাবরের মতো আবারও নিয়ে চলে আসলাম নতুন একটি Vlog video. আর আজকে Vlog ভিডিওতে হচ্ছে বৃষ্টিতে কিভাবে বিপদে পড়ে গেলাম ঘুরতে গিয়ে সেটা নিয়ে থাকছে আজকে ফুল ভিডিও। এই বৃষ্টি বাদল দিনেও কেউ কি ঘুরতে বের হয় সেটা আমাদের মতো পাগল ছাড়া আর কেউ নয়। আকাশে অনেক মেঘ দেখেও আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। শুরুতে কিছু রাস্তা আমাদের ভালোই কাটলো, তেমন বৃষ্টি বা কিছু নেই, খালি আকাশ মেঘলা ছিল। বাট কিছুটা পথ অতিক্রম করতে আমাদের এমন ভারী বৃষ্টি ধরলো যা বলে বোঝানোর মতো না। আমরা পুরোপুরি ভিজে গেছি। কোনো মতো মোবাইল আর মানি ব্যাগগুলো বাঁচানোর জন্য সবাই একটা দোকানের পাশে দাঁড়াই অটোওয়ালাকে বলে। আর আমাদের সাথে অনেক প্যাসেঞ্জার ছিল, তারা একটু তাড়াহুড়া করতেছিল। তারপর আর কি করার, মোবাইলের জন্য একটা দোকান থেকে আমরা পলিথিন এবং সবকিছু নিয়ে তো এগুলো ভরে তারপর আবার আমরা বৃষ্টিতে ভিজেই গোসিঙ্গা উদ্দেশ্যে রওনা দেই। আর গোসিঙ্গা নদীর পাড়ে প্রায় অনেকদিন পরে আসলাম। আর নদীর পাড়ে বসে থাকতে অনেক শান্তি লাগে। মেঘলা আকাশ ঘুরতে চাই নাই, তারপর আমাদেরকে ঘুরতে নিয়ে আসলো মারুফে। মারুফের কথায় আমরা সবাই রাজি হলাম আর এসে পড়লাম গোসিঙ্গা নদীর পাড়ে। আর নদীর পাড়ে আসার আগে মাঝ রাস্তার মধ্যে আমাদের বৃষ্টির এমন কবলে পড়তে হবে সেটা আমরা ভাবি নাই। যে বৃষ্টি বলে আর বোঝানোর মতো না। সকাল সকাল বাসা থেকে গোসল করে আসার পর আবার একটা গোসল হয়ে গেল আমাদের, আর সারা শরীর ভিজে গেল। নদীর পাড়ে বসে থাকা আর শান্তির যে এটা ফিল অবশ্যই যারা গ্রাম সাইডে থাকেন এবং নদীর পাড়ের দিকে থাকেন তারা বুঝতে পারবেন। আর নদীর পাড়ে থাকাও এতটা সহজ নয়, যারা নদীর পাড়ে বসবাস করেন তারাই বুঝে জীবনের কতটা কষ্টদায়ক। আর নদীর পাড়ে তেমন সুযোগ সুবিধা থাকে না শহরের মতো। আমরা হঠাৎ হঠাৎ ঘুরতে যাই, অনেক আনন্দ পাই। যেমন পাহাড় অঞ্চলে মানুষগুলো অনেক কষ্ট করে, বাট আমরা যখন ঘুরতে যাই তখন অনেক চিল করি, অনেক আনন্দ করি। বাট ওই আনন্দটা তারা সারা বছর পেয়ে থাকে, তারপরও তাদের কাছে ভালো লাগে না, কারণ তারা অনেক কষ্টে জীবনযাপন করে। যেহেতু আমরা শহরে থেকে আমরা ঘুরতে যাই সেহেতু আমাদের কাছে লাগে নতুনত্ব কারণে আমাদের কাছে অনেক ভালো লাগে। যেহেতু আমরা বেশি দিনের জন্য ঘুরতে যাই নাই, আমরা একটা পাহাড় অঞ্চলে ঘুরতে গেলেও সর্বোচ্চ 3 দিন থেকে 4 দিন বা 5 দিন 7 দিনের বেশি কেউ থাকি না। তো এই 7 দিন আমাদের তেমন কষ্ট হয় না, আমাদের কোনো কাজ কাম করতে হয় না, তার জন্য আমরা বুঝতে পারি না যে পাহাড়ি অঞ্চলে কতটা কষ্ট করে থাকতে হয়। প্রকৃতি যেমন অনেক সুন্দর তেমন অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করতেও পারে কয়েক সেকেন্ডে বা কয়েক মিনিটে, এটা কোনো বলা যায় না। যেমন নদীর পাড়ে যারা থাকে তারা অনেক সময় বন্যায় আক্রান্ত হয়। তো ছোটখাটো Minivlog দিলাম, আজকের ব্লগটা তেমন একটা বড় না। তো আজকের মতো আমাদের এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে সকলের সাথে পরবর্তী নতুন একটি ভিডিওতে।